আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। Creen Energy চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগত। বন্ধুরা, আজকে আমরা আসলাম সোলার ল্যান্ড অনেক দিন আগের একটা সোলার প্যানেলের লোড টেস্ট নিয়ে। এর আগেও এই চ্যানেলে একটি এই প্যানেলের লোড টেস্টের ভিডিও দেখানো হয়েছিল, তখন বলা হয়েছিল 13 বছরের মতো। তো প্রায় এক বছর হবে, এক বছর না হলেও 6-7 মাস হবে। 6-7 মাস আগে ভিডিওটি দেওয়া হয়েছিল। তো আজকে আমরা এটার আবার লোড টেস্ট করব। তো ওখানে সোলার ল্যান্ড, তো এটা একটি পলি প্যানেল। এখন এই ধরনের পলি প্যানেল পাওয়াই যায় না। আজকে আমরা দেখব এই 65 ওয়াট প্যানেল থেকে কি পরিমাণ আউটপুট পাই। তো এটা আউটপুট টেস্টের জন্য আমরা একটা পাউডার ব্যাটারি ব্যবহার করব। তো এই পাউডার ব্যাটারিটাই ব্যবহার করব। তো প্রথমে আমরা এই মিটার দিয়ে, ডিজিটাল মাল্টিমিটার দিয়ে এই প্যানেলের ওয়াট কত অ্যাম্পিয়ার আসে সেটা ওপেন সার্কিটে কত অ্যাম্পিয়ার আসে সেটা টেস্ট করব। হ্যাঁ, ধরো। তো বন্ধুরা, এখানে আমরা অ্যাম্পিয়ার পাইতেছি 4.05, অর্থাৎ 4 অ্যাম্পিয়ার। তখন আমরা এটার ভোল্টটা একটু চেক করব। তো বন্ধুরা, এখান থেকে আমরা ভোল্ট পাইতেছি, ভোল্টটা অনেকটাই কমে গেছে অনেক দিনের প্যানেল হওয়ার কারণে। 18.19, 18.9, প্রায় 19 ভোল্টের মতো। তো প্যানেলের অ্যাঙ্গেলটাও ঠিক নাই, অ্যাঙ্গেলটা ঠিক করলে হয়তো আর একটু ভোল্ট বাড়বে। তো দেখা যাক আমরা লোড টেস্ট করে এটা থেকে কত ওয়াট পাই। লোড টেস্টের জন্য আমরা এই লোড মিটারটি ব্যবহার করব। তা আগের মতো করে সংযুক্ত একটু এটা, হ্যাঁ সোর্স এই পাশে, হ্যাঁ এই পাশে লালটা, এটা বাইরে ফেলাই নাও। আচ্ছা, এই যে কালোর সাথে কালো সংযুক্ত। আমরা লোড মিটারের সাথে আমাদের প্যানেলের সোর্সের লোডটা, বন্ধুরা আমরা এই প্যানেল থেকে সংযোগটা খুলে নিয়েছি। আমরা এখন এই যে এটার সংযোগ এটার সাথে দিয়েছি।
তাই না? তো বন্ধুরা, এখানে আমরা এই 65 ওয়াট প্যানেল থেকে প্রায় 13.5 বছর 14 বছর হয়ে যাবে বয়স, 43 ওয়াট পাইতেছি। আমার মনে হয় আরও ওয়াট পাওয়া যাবে যদি এই প্যানেলটা আর একটা ব্যাটারিটাকে ঠিকমতো ডিসচার্জ করতে পারতাম। তো অনেক পুরাতন প্যানেল হিসাবে এরকম প্যানেল বর্তমানে পাওয়া খুবই কঠিন, এই পরিমাণ আউটপুট পাওয়া 65 ওয়াট প্যানেল থেকে 43 ওয়াট। তো ব্যাটারিটা আমরা একটু চেক করে নেব যে ব্যাটারিটা কি পরিমাণ চার্জ আছে। ব্যাটারি ভোল্টটা চেক করো, এটাতে তো এখানে। তো বন্ধুরা, ব্যাটারি ভোল্ট আছে 12.7। তো এই ব্যাটারি ভোল্ট যদি 11-র নিচে আসে তাহলে আমরা আরও ভালো ভালো একটা আউটপুট পাবো। তো ব্যাটারির ফুল চার্জ থাকার কারণে আমরা ঠিকঠাক মতো আউটপুটে সমস্যা হইতেছে আমাদের। তো আমরা আবার একটু চেক করে দেখব। তো বন্ধুরা, এখানে দেখতে পাচ্ছেন আমরা ওয়াট পাইতেছি 42 ওয়াট, আর অ্যাম্পিয়ার হলো 3.14 এবং ভোল্ট হলো 13.8, 8-এর থেকে কমে 6 আবার 5 চলে আসতেছে। তো যাই হোক, অ্যাম্পিয়ার 3-এর উপরে পাইতেছি আজ থেকে প্রায় 13.5 বছর আগের প্যানেলে। তো এরকম প্যানেল খুব কমই পাওয়া যায়। কথায় আছে ওল্ড is gold, এটাই সত্য। তো সবার সুস্থতা কামনা করে আজকের মতো ভিডিওটি এখানে শেষ করলাম। ভালো থাকবেন সবাই।